আমি Ahad Ali molla 2009 সালে লেখা একটি ছড়া আবৃত্তি করছি। আমার লেখা এই ছড়ার শিরোনাম পাওয়ার পার্টির লোক। বেজায় ঘাগু টোকো মিয়ার নেই জীবনে হার, বড় বড় লোকের সাথে কুটুম্বিতে তার। জাপা যখন দেশ চালাতো হাতের মুঠোয় চাঁদ, তাও ছিলেন রাষ্ট্রপতি এইচ এম এরশাদ। বিএনপি যেই ক্ষমতা পায় দলের নেতা ফালু, রাতারাতি হয়ে গেলেন ওনার মেজ খালু। আওয়ামী লীগ যায় পাওয়ারে দেন জানিয়ে টোকো, আমার আপন ফুফাতো ভাই তারেক জিয়া কোকো। এলো সেবার কেয়ারটেকার, কি যে ভয়াল দিন, ভগ্নিপতি হলেন মঈন আর ফখরুদ্দিন। যেই দিকে যাক গদির চেয়ার, যে আমলেই হোক, আত্মীয়তার সূত্রে উনি পাওয়ার পার্টির লোক। ধন্যবাদ।